ত্রিফলা চূর্ণ খাওয়ার অসাধারণ উপকারিতা। হ্যাঁ বন্ধুগণ, ত্রিফলা চূর্ণ এটি খাওয়ার মাধ্যমে পেট পরিষ্কার, কোষ্ঠকাঠিন্য এবং কষা, পেটে গ্যাস্ট্রিক এবং আলসার সহ নানাবিধ সমস্যার কাজ করে ত্রিফলা চূর্ণ। ত্রিফলা চূর্ণ ব্যবহার করার মাধ্যমে আপনার গ্যাস্ট্রিক, আলসার, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্য, অনেকের মাঝে দেখা যায় ইদানিং কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণে মলদ্বার দিয়ে ব্লাডিং আসে, মল ত্যাগ করতে কষ্ট হয়, যার দরুন অশ্ব, পাইলস, গ্যাস রোগ হয়ে যায়। ওইসব ভাই বোনদের বলবো, ত্রিফলা চূর্ণ সকালবেলা খালি পেটে খেতে পারলেই আপনার পেট পরিষ্কার, পেটে গ্যাস্ট্রিক এবং আলসার সহ, অর্থাৎ পেটটাকে সম্পূর্ণ ডাইজেস্ট করে হজম প্রক্রিয়াকে বাড়িয়ে আপনার লিভার ফাংশন, জন্ডিস সহ নানাবিধ সমস্যার কাজ করবে ত্রিফলা চূর্ণ। আমলকি, হর্তকি, বহেরা এই তিনটি ফলের চূর্ণ মিলিলে হয় ত্রিফলা। আর এটি বিভিন্ন আয়ুর্বেদিক হার্বাল ওষুধ দোকানে পাওয়া যায়, বিশেষ করে ঢাকা শহরের মৌলভীবাজার, চকবাজারে পাওয়া যায় এই ত্রিফলা চূর্ণ। তো বন্ধুগণ, যারা কোষ্ঠকাঠিন্য ভুগতেছেন, অনেক দামি দামি ওষুধ খেয়েও কোষ্ঠকাঠিন্য বা কষা ক্লিয়ার হয় না, পেটে গ্যাস্ট্রিক, বদহজম এবং পেটের ভিতর সবসময় ভারবার থাকে এবং হজম শক্তির দুর্বলতা, তাদের জন্য মহা আবিষ্কার এই ত্রিফলা চূর্ণ খাওয়ার মাধ্যমে আপনার পেট পরিষ্কার, পেটের যাবতীয় সমস্যা সমাধান করবে, লিভার ফাংশন, জন্ডিস সহ আপনাকে নানা রোগ থেকে উপকার দিবে ত্রিফলা চূর্ণ। বন্ধুগণ, যারা বিভিন্ন সমস্যা জর্জরিত, বিশেষ করে গ্যাস্ট্রিক এবং অম্ল, পেট ফাঁপা, হজম শক্তি কম, পায়খানা কষা ক্লিয়ার হচ্ছে না, তাদের জন্য গুরুত্বপূর্ণ কাজ করবে এই আমলকি, হর্তকি, বহেরা অর্থাৎ ত্রিফলা চূর্ণ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।